গতকাল মেগাস্টার শাকিব খান গিয়েছিলেন রাজধানী উত্তরার সেন্ট্রাল পয়েন্টে স্টার সিনেপ্লেক্সে। মেগাস্টার উপস্থিত হতেই যেন অন্য এক আবহের তৈরি হয় সিনেপ্লেক্সে। সাকিবিয়ানদের নায়কের খুব কাছে যাওয়ার আকুতি যেন বাড়তে থাকে ধীরে ধীরে। সিনেমা দেখার কোনো এক পর্যায়ে শাকিব ভক্ত নিলয় হুমড়ে পড়েন নায়ক শাকিব খানের পায়ে। স্বপ্নের নায়কের কাছ থেকে দোয়া নিতে পায়ে হাত দিয়ে সালাম করেন তিনি। ভক্তের এমন কাণ্ড দেখে খুব অবাক হন নায়ক নিজেও। স্বপ্নের নায়কের পা ছুঁয়ে সালাম করে নিলয় আমাদের জানান তার মনের অভিজ্ঞতা এবং অনুভূতি।
শাকিব খানের আশেপাশে ধারে কেউ আসবে না, যেমন বিল্লা আসবে না, কেউ আসবে না। এটা আমার জিনা চ্যালেঞ্জ। আমি যদি পৃথিবীতে কখনো না থাকি, যদি আপনারা বেঁচে থাকেন, আপনারা দেখবেন নেক্সট শাকিব খান কেউ আসবে না, কখনো আসবে না। শাকিব শাকিব, যারা শাকিবকে প্রথমে ইনসাল্ট করছিল তারা এখন হিংসা করে, তারা এখন চেষ্টা করে তার চুল, তার শার্ট, তার জুতা, তার স্টাইল সব কপি করার জন্য। আপনারা মাথায় রাখবেন, শাকিব ভালো মানুষ। আমি ছোটবেলা থেকে শাকিব ভাইয়ের মুভি দেখি, আমি শাকিব ভাইয়ের বিগ ফ্যান। আর বিশেষ করে শাকিব ভাইয়ের সব কিছুই আমি লালন পালন করি। আমি মানে সব কিছুতেই হেলে ধুলে চলাতেই আমি শাকিব খানকে শয়নে স্বপনে আমি চিন্তা ভাবনায় রাখি। তাই আল্লাহ আমাকে এই সুযোগটা করে দিছে যে শাকিব ভাইয়ের পা ছুঁয়ে সালাম করার, এবং শাকিব ভাই আমাকে দোয়া করছে। আমি শাকিব ভাইয়ের জন্য প্রতিদিন 2 রেখাত করে নকল নামাজ আদায় করব। আর আমি ধন্য এ পৃথিবীতে, আমার বেঁচে না থাকলেও চলবে, আমি ধন্য।
এবং শাকিব খানের যখন পা ধরে সালাম করেছেন তখন শাকিব খান কি বলেছে?
শাকিব খান তখন আমাকে বলেছে যে আরে পাগল পাগল লাগবে না। আমি বলছি ভাই, আমি স্বর্ণুর রহমান সোহানের ধর্ম ছেলে দেয় দিচ্ছে আমাকে। আমি ও আচ্ছা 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 ভালো থাকো, এটুকুই বলছে। আমি ধন্য, আমি গর্বিত।
খুবই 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 ভালো লাগছে।
আমি মামা সহ আসছি এখানে।
আমি আমি আর মামা দুইজন একসাথেই ছিলাম, তো আমি ক্যামেরায় ছিলাম, তো খুবই ভালো লাগছে। আমরা এমন একটা জায়গাতে দেখা করছি এখানে নর্মাল কোনো মানুষ যাইতে পারে না, এটা আপনারা সবাই জানেন। তো ভিতরে যে ফেস টু ফেস একসাথে বসে কথা বলাটা অনেক আনন্দের ছিল, কিন্তু ওইখানে ছবি তোলা আসলে একদমই নিষেধ ছিল। তারপরেও ভিডিওটা করেছি অনেকটা রিস্ক নিয়ে। যাই হোক, খুবই ভালো লাগছে মামার জন্য।
আপনি একটা বিষয়ে দেখুন যে শাকিব খানকে কিন্তু অনেকে কপি করে, অনেকে হিংসা করে, বাট শয়নে স্বপ্নে কিন্তু চোখ বন্ধ করে কপি করে। শাকিব খানের কোন সাইডটা খারাপ? আপনি সরাসরি যে আমি দেখছি বা তার সঙ্গে কথা বলছি, এটা যদি বাংলাদেশের পৃথিবীর ওয়ার্ল্ডের যদি প্রতিটা জনগণ যদি দেখতো শাকিব খানকে, যে শাকিব খান কত সুন্দর, আল্লাহ পাক তাকে বানিয়েছে এবং তার মানসিকতা, তার ব্যবহার, তাহলে আমি মনে করি পৃথিবীর সমস্ত পার্সন তার ভক্ত হতো। আমি শাকিব ভাইয়ের কাছে মন থেকে দোয়া করি, আমি তার জন্য নকল নামাজ আমি বলছি যে 2 রেখাত করে প্রতিদিন পড়বো, আর আমার বেঁচে না থাকলেও হবে, আমি ধন্য। আমার যেটা লক্ষ্য বা আমার যেটা ইচ্ছা, আমার একটা ইচ্ছা তো স্বপ্ন ছিল যে আমার জীবনের শেষ স্বপ্ন যে আমি শাকিব ভাইয়ের পা ছুঁয়ে সালাম করব। আল্লাহ পাক আমার এটা পূর্ণ করে দিয়েছে। আর নেক্সটে খুব বড় ইচ্ছা যে শাকিব ভাইকে আমি আমার টাকায় আমি মুভি করাবো, যেটা যত টাকা বাজেট হোক, যত কোটি টাকা বাজেট হোক। আর আপনি জানেন আমি একজন ইউটিউবার, শালকোনা নামের একটা আমার ইউটিউব চ্যানেল আছে, 2.5 মিলিয়ন সাবস্ক্রাইবার, এবং আমার অনেক পেজও আছে যে ফানি ভিডিওর। তো আল্লাহ পাক ওদিক থেকে আছে আলহামদুলিল্লাহ, এবং আমার যেটা ইচ্ছা আমি ওটা টার্গেট পূর্ণ করব। এটা সবার কাছে আমার দোয়া, সবাইকে একটা ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব।
এবং আজকে শাকিব খানের লুকস নিয়ে একটু জানতে চাই, আজকের লুক তার।
মানে অসাম। এটা সোহানুর রহমান সোহান একটা কথা বলছে যে হিরো হতে হলে সে আল্লাহ আল্লাহ মানে আল্লাহ এটা সিলেক্ট করে যে কে হিরো হবে। আমাকে বলছে, আমি বলছিলাম ভাইয়া আমি কখনো হিরো হতে পারি, যে নিলয় শোন, এটা সব আল্লাহ ঠিক করে দেয় রে, এটা আল্লাহ জানে। হিরো মানেই হিরো, হিরোর কখনো তুলনা হয় না। সেই শাকিব খান কিং খান, শাকিব খান, শাকিব খানের পরে কেউ আসবে না। আমি কাউকে নিয়ে কথা বলতে চাই না, কাউকে নিয়ে ছোট করতে চাই না। শাকিব খানের আশেপাশে ধারে কেউ আসবে না, যেমন বিল্লা আসবে না, কেউ আসবে না। এটা আমার জিনা চ্যালেঞ্জ। আমি যদি পৃথিবীতে কখনো না থাকি, যদি আপনারা বেঁচে থাকেন, আপনারা দেখবেন নেক্সট শাকিব খান কেউ আসবে না, কখনো আসবে না। শাকিব, শাকিব, যারা শাকিবকে প্রথমে ইনসাল্ট করছিল তারা এখন হিংসা করে, তারা এখন চেষ্টা করে তার চুল, তার শার্ট, তার জুতা, তার স্টাইল সব কপি করার জন্য। আপনারা মাথায় রাখবেন, শাকিব ভালো মানুষ। এই জিল্লু মাল দে। <laughs>
চিল মামা চিল।